এই বাংলাদেশে সুষ্ঠু কোনো নির্বাচন হয়নি, তা আগামী নির্বাচন যে কি হবে এটা আল্লাহ পাকই ভালো জানে। তো আমি আপনাদের সবাইকে বলবো এবং অন্তর্বর্তীকালীন সরকারকেও বলবো, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় এবং জাকের পার্টির মহামান্য senior vice chairman মহোদয় লিখিতভাবে নির্বাচন কমিশন এবং রাষ্ট্রপতির কাছে জাকের পার্টির প্রস্তাবিত ব্লক চেইন ই ভোটিং, যেটা মোবাইলের মাধ্যমে আপনারা ঘরে বসে থেকে ভোট দিতে পারবেন, যে প্রস্তাবনা রেখেছে, যদি সেই ব্লক চেইন পদ্ধতি প্রস্তাবনা যদি পরিপূর্ণভাবে না হয়, তাহলে এই বাংলাদেশের যে অবস্থা, আমার মনে হয় না যে সুষ্ঠু কোনো নির্বাচন হবে। কারণ যখনই যেই দল থাকে, যখনই যে অন্তর্বর্তীকালীন সরকার বলেন, তত্ত্বাবধায়ক সরকারই বলেন, তারা কোনো না কোনো দলের সমর্থন করে এবং সেই দলকেই তারা ক্ষমতা হস্তান্তর করে। আরেকটা কথা না বললেই না, বাংলাদেশে প্রায় 50টি নিবন্ধিত রাজনৈতিক দল। আজকে প্রত্যেক দলের যিনি চেয়ারম্যান, তারাও কিন্তু শরীয়তের শিক্ষায় শিক্ষিত। আর জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়, তিনি শরীয়তের শিক্ষায় তো শিক্ষিত, পাশাপাশি তার ভিতরে এমন এক ক্ষমতা আছে, তার ভিতরে এমন এক শক্তি আছে, যেটা হচ্ছে খোদাই শক্তি। যেই শক্তির ক্ষমতা বলে এই বাংলাদেশের মানুষকে একমাত্র জাকের পার্টির মহামান্য চেয়ারম্যানই পারবে শান্তি দিতে, যেটা আর অন্য কোনো রাজনৈতিক দলের পক্ষে সম্ভব না। আর জাকের পার্টি আল্লাহ রাসুলের পার্টি, জাকের পার্টি হিজবুল্লাহ আল্লাহর দল। আর একটা কথা না বললেই না, জাকের পার্টির যে যখন যদি জাকের পার্টিকে আপনারা রাষ্ট্রীয় ক্ষমতায় দেন, তখন যে এমপি থাকবে, যে কাউন্সিলর থাকবে, যে মেয়র থাকবে, যারাই রাষ্ট্রীয় দায়িত্বে থাকবে, তারা কিন্তু সবাই জাকের পার্টি চেয়ারম্যান মহোদয়ের কাছে যে এই রাষ্ট্রের একটি টাকাও তারা আত্মসাৎ করবে না। বিগত সময় দেখা গেছে, আমি সাধারণ একটু কথা বলি, বিগত 24-25 অর্থ বছরে এই গাজীপুর মহানগরে 4009 কোটি 20 লক্ষ টাকা বাজেট হয়েছে, যেটা ভাগ করলে প্রত্যেকটা ওয়ার্ডে 1500 কোটি টাকা করে পড়ে। আজকে এই 45 নম্বর ওয়ার্ডে এই 1500 কোটি তো দূরের কথা, যদি 5 কোটি টাকাও যদি এখানে কাজ হতো, তাহলে এই বা এলাকাবাসীর এই রাস্তা, আমার জন্মের পর থেকে এই যে রাস্তা, এখানে নদী বন্দর আসার যে রাস্তা, ভালো দেখি নাই। আপনারা দেখছেন কিনা আমি জানি না। যদি এই পাঁচ ভাগের এক ভাগ টাকাও যদি তারা এখানে উন্নয়নের পিছনে খরচ করতো, তাহলে এই এলাকার মানুষ এই রাস্তাঘাট নিয়ে এত কষ্ট করতো না। সুতরাং আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। জাকের পার্টি যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, যখন যে রাষ্ট্রের দায়িত্বে থাকবে, প্রত্যেকটা এলাকায় বলেন, প্রত্যেকটা অঞ্চলে বলেন, সেখানে বিলবোর্ডের মাধ্যমে লেখা থাকবে কত টাকা বাজেট হয়েছে, কত টাকা খরচ হয়েছে এবং কত টাকা অবশিষ্ট আছে। আজ পর্যন্ত কোনো নেতা যেটা দিতে পারে নাই। সুতরাং এই রাষ্ট্রের যদি আপনারা কল্যাণ চান, এই জাতির যদি ভালো চান, এই দেশকে যদি বাঁচাতে চান, জাকের পার্টির পতাকা ঐক্যবদ্ধ হন, জাকের পার্টির দাওয়াত।